Hello guys, welcome to my Bapun Bera YouTube channel. তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট যে পুরো ভিডিওটা দেখার জন্য আমি তোমাদের কাছে রিকোয়েস্ট জানালাম। তো ভিডিওটা না দেখলে বুঝতেই পারবে না তোমরা যে একটা বাবা তার সন্তানদের জন্য কতটা মেহনত করে দুমুঠো খাবার নিয়ে আসে। তো আজ কিছু পায়নি মনে হয়, তার জন্য তার বাবা যা পড়েছিল নিয়ে আসছে তার সন্তানদের খাবারের জন্য। তো আশা করি তোমরা সবাই দেখতেই পাবে ভিডিওটা দেখা সত্ত্বে। তো পুলিশ আটকেছে, তো দেখাই যাক ভিডিওটা ফুল, চলো যাক।
কিছু না মানে কি কি আছে এতে?
কিছু না স্যার, কিছু না এমনি।
আমাকে দেখাও কি সমস্যা কি?
না এ কিছু না স্যার, এমনি কিছু না স্যার, এ দেখানো যাবে না স্যার।
হ্যাঁ, কিছু তো আমাকে আমাদের দেখাও আমাদের। দেখতে আচ্ছা ঠিক আছে, না দেখেন তো ভ্যানটা, দেখেন তো ভ্যানটা, দেখেন তো কোথেকে আসছে, দেখেন তো ভ্যানটা কি তোমার এতে?
পা দুগুণ
নামো তো দেখি, নামো নামো দেখেন ভ্যানটা, নামো, নেমে এসো নেমে এসো। কি কি নিয়ে আসছো এতে? কি নিয়ে আসছো?
স্যার কিছু না স্যার, কিছু না স্যার, স্যার কিছু না স্যার, কিছু না এমনি।
হ্যাঁ কেন দেখাও মানে কি কি আছে এতে? আমাকে দেখাও কি সমস্যা কি?
না এ কিছু না স্যার, এমনি কিছু না স্যার, এ দেখানো যাবে না স্যার।
হ্যাঁ কিছু তো আমাকে আমাদের দেখাও আমাদের। হ্যাঁ দেখতে দাও, দেখতে দাও কি এর ভিতরে কি আছে,
কিছু না স্যার, দেখানো যাবে না স্যার।
দেখি আমরা দেখি একটু
না স্যার, না না স্যার, হাত দুগুণ ধরি স্যার, না পা দুগুণ ধরি স্যার,
আমরা দেখি না কি আছে। কোন অবৈধ কোনো মাল আছে? অবৈধ কোনো মাল আছে?
না না স্যার, আমি ওইসব কাজ করি স্যার, সত্যি কথা বলছি, পা দুগুণ ধরি স্যার, না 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 স্যার, কিছু না, না এ দেখানো যাবে না স্যার, এ দেখানো যাবে না স্যার,
আচ্ছা তুমি ঠিক আছে, পা ধরতে হবে না, তোমার অবৈধ কিছু আছে এখানে ভিতরে? তাহলে আমাদের তাহলে আমাদের কেন দেখাবো না? তুমি দেখাও আমাদের কেন?
দেখাও আমাদের একটু দেখাও, দেখাও দেখাও
না না না
কেন?
দেখাও আমাদের একটু খুলে দেখাও, দেখাও দেখাও।
দেখানো যাবে না স্যার,
কি দেখি দেখি,
না স্যার, না না স্যার, দেখানো যাবে না
আরে এই দেখো দেখো তো,
দেখি খুলেন তো,
স্যার, আমরা হাত দুগুণ ধরি স্যার, দেখানো যাবে না স্যার, হাত দুগুণ ধরি,
দেখি দেখো তো, দেখো তো,
যাই ভাই দেখেন তো, যাই ভাই
না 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 স্যার,
হ্যাঁ
দেখাও দেখাও।
না স্যার, দেখতে পাবেন না স্যার।
এই যে মাদক
আরে কি এটা?
স্যার স্যার এই দোকানের তো ওই যে, হ্যাঁ স্যার, ওই দোকানের তো বাদ
এ তো ফল দেখছি,
কি অবস্থা এগুলো, কি অবস্থা
দেওয়া
এই ফলের কি অবস্থা? তুমি এই কোথায় নিয়ে আসছো ভাই? তুমি এটা ভাই
স্যার, দোকানের থেকে নিয়ে আসি স্যার, আমি ওই বাদ দেওয়া আছে, বাসি না সেই সব পড়ে থাকে সেই, তাই আমার নিয়ে আসি। আমার একটা ছেলে একটা মেয়ে স্যার।
এই পচা জিনিস খাবা
এই পচা জিনিস তুমি খাওয়াবে?
স্যার কি করবো, আমার সামর্থ্য নেই, আমি কিনতে পারিনি স্যার, আমি বিশাল গরিব লোক, আজকে ইনকাম করতে পারিনি স্যার।
কি বলে স্যার?
তুমি এই জন্য তুমি এই তো শরীর খারাপ হবে তো বাচ্চার এগুলো।
কি করবো স্যার, আমার এই টাকা নেই, কিনতে পারিনি স্যার।
আল্লাহ, তুমি এগুলো তুমি এই পচা খাবার খেলে তো বাচ্চা অসুস্থ পাবে তো ভাই তোমার ভাই।
স্যার কি করবো, আমার কাছে টাকা নেই স্যার, নেবেন না, এ কটা নেবেন না স্যার আমার।
এ ভাই তুমি এগুলো তুমি এটা নিয়ে আসছো কেন ভাই? তুমি ভাই পচা পচা মাল তুমি খাবে ভাই?
হ্যাঁ স্যার, আমি কিনতে পারিনি স্যার, আমি দুপুরবেলা ভাত পর্যন্ত খাইনি স্যার।
তুমি
স্যার আমি সারাদিন ইনকাম করতে পারিনি, আমার ব্যাংক খারাপ হয়ে গেছিল, আমি ঠিক করেছিল, ওই যে মেলা টাকা খরচ দিয়ে স্যার।
কেন কেন
আমার দুটো ছেলে পিলি খাইতে পারে না ঠিক মতন, আমি ইনকাম করতে পারিনি স্যার। আমার কোনো আমার এ কোনো নেবেন না স্যার, এখন আমার দিতে হবে, আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার, স্যার নেবেন না স্যার,
এই ফল আমরা ফেলে দিব? এই ফল ফেলে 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 দিব। এই এই ফল এই ফল তোমার ছাড় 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 ছেড়ে দাও।
আমার বাচ্চা দুটো না খেয়ে স্যার, স্যার নেবেন না স্যার।
না ঠিক আছে, ছেড়ে দাও, ছেড়ে দাও।
স্যার
এই কান্নাকাটি করো না, কান্না করো না ভাই, তুমি কাঁদো না ভাই, তুমি এদিকে আসো, তুমি এদিকে, তোমার কাছে আসো ভাই, কাছে আসো ভাই।
কি করবো স্যার? আমার বাচ্চা দুটো না
তুমি অনেক কষ্ট করে আসলে তুমি অনেক কষ্ট করছো ভাই, আমি জানি তোমার কষ্ট বুঝি ভাই, আমি তোমার দেখতেছি ভাই, প্লিজ ভাই তুমি কান্নাকাটি করো না, হ্যাঁ তুমি কান্নাকাটি করো না, তুমি কষ্ট পেয়েছো
স্যার? আমার না খেয়ে থাকতো বাচ্চা দুটো আমার কান্দে সারা রাত ফল না নিয়ে গেলে কি করবো স্যার? আমার পুঁজি নেই কেনা স্যার।
না ভাই, তুই আমার বুকে আয় ভাই, তুই কান্নাকাটি করিস না ভাই, ভাই তুই কান্না করিস না ভাই, আমার কষ্ট দেখে আমার অনেক কষ্ট হচ্ছে ভাই, কান্নাকাটি করিস না ভাই, আমি দেখছি ভাই, তোকে আমি দেখছি ভাই, তোকে আমরা দেখছি ভাই, তোর একমাত্র ভ্যানটাই উপার্জন ব্যক্তি, উপার্জনের মানে একমাত্র আস্থা ভাই, আমারটা বুঝি ভাই, তুই কান্দিস না ভাই, আমার
স্যার স্যার কি করবো আমি? আমার বাচ্চা দুটো না খেয়ে থাকবে স্যার। আমার ওইগুলো ফালাই টালাই স্যার, আমার বাচ্চা দুটো না খেয়ে কেমন কি করবো আমি?
আমি সে ব্যবস্থা আমরা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, সে ব্যবস্থা করতেছি ভাই, তুই কান্দিস না ভাই, প্লিজ ভাই।
না স্যার,
আচ্ছা আমাদের তো তোমাদের কিছু হেল্প করে তুমি নিবে ভাই?
না স্যার, আমি নেবো না। আমার ওইগুলো যতটুকু ইনকাম করি না খেয়ে থাকবো থাক স্যার, না না লাগবে না স্যার, না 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 স্যার, না।
না তুমি নেও ভাই, প্লিজ ভাই, না তুমি একটু না ভাই, তোমার কি কিছু হেল্প, তোমার কিছু হেল্প করে ভাই? তোমার কিছু হেল্প করে ভাই? না ভাই, তুমি কি তোমার কি এটা রাখো ভাই,
কি করি কি করবো স্যার?
না তোমার দাও ভাই কিছু, যা তোমার যা কিছু দাও ভাই, দিতে পারো ভাই, তুই এটা নে ভাই, তুই কিছু ভালো ফল বাসায় নিয়ে যাবি তো বাচ্চাদের খাওয়ার জন্য ভাই।
কি বলি আমরা, আমার কি করে সাহায্য করলেন স্যার? আমার দিন আমি কখনো করতাম না, আমি গরিব মানুষ স্যার।
ঠিক আছে ভাই, আমি তো কষ্ট বুঝি ভাই, ঠিক আছে ভাই, কান্দিস না ভাই, তুই কান্দিস না ভাই,
স্যার স্যার আমি দুনিয়া দুনিয়ায় মনে করতাম স্যার পুলিশ ভালো না, আর সত্যি পুলিশ খুব ভালো মানুষ স্যার, সত্যি ভালো স্যার।
তুই কান্দিস না ভাই, কান্দিস না ভাই, তুই যা ভাই, ঠিক আছে ভাই, তুই যা ভাই।
স্যার আপনার সেলুন চালাই স্যার, সত্যি আপনি খুব ভালো মানুষ স্যার, সত্যি সেলুন চালাই স্যার। স্যার ভালো থাকবেন স্যার। স্যার।
করবে কে শাসন? বাবা তুমি আমার বেঁচে থাকার কারণ।